আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরশ খান ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেতা। তিনি তার ১৯ বছরের জীবনে এই ছোট্ট ক্যারিয়ারে যে কয়েকটা নাটক করেছেন, সেই নাটকে কিন্তু অনেক নাম এবং সুখ্যাতি অর্জন করেছেন এবং যার পরিপ্রেক্ষিতেই সারা বাংলাদেশের অজস্র শ্রোতা ভক্ত তার আছে। সম্প্রতি জানা গেছে যে তার ফুসফুসে ব্যাকটেরিয়াজনিত কারণে তিনি কিন্তু তার ফুসফুসের পচন ধরেছে এবং তিনি ক্যান্সার আক্রান্ত। তো এ বিষয়ে তার মায়ের কাছে জানতে চাইলে তার মা জানান যে তার অনিয়ন্ত্রিত জীবন ব্যবস্থা এবং তার অতিরিক্ত ধূমপানের কারণেই আজকে তার এই পরিণতি। তো আরশ খানের যত শ্রোতা ভক্তরা আছে তারা কিন্তু অনেক দুঃখ প্রকাশ করেছে এবং আরশ খানের এই যে এই ছোট্ট একটি কেরিয়ারে, এই ছোট্ট একটি কেরিয়ারের পরিসমাপ্তির যে ঘণ্টা বেজেছে বা দামামা বাজতে চলেছে, সেটার জন্য কিন্তু অনেকে দুঃখ প্রকাশ করছেন। তো আরশ খানের মতো সারা বাংলাদেশে অনেক যুবক যুবতীরা আছে যারা এখন বর্তমানে স্মোকিংয়ে আক্রান্ত বা অ্যাডিক্টেড। তো অনেকেই নেশার কারণে স্মোকিং করে থাকে এবং অনেকেই স্টাইলের কারণে। তো আপনি যদি বাংলাদেশের এই জরিপটা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে প্রতি বছরে হাজার হাজার ছেলে মেয়েদের জীবন নষ্ট হচ্ছে শুধুমাত্র স্মোকিংয়ের কারণে। তো আমাদের সিগারেটের গায়ে লেখা থাকে, প্যাকেটের গায়ে লেখা থাকে smoking is dangerous to health বা স্মোকিং is causes cancer. তো তারপরেও কিন্তু সচেতন ছেলেমেয়েরা বা যারা এডুকেটেড ছেলে অথবা মেয়ে, তারা কিন্তু এই স্মোক করে থাকে এবং ধূমপান প্রতিনিয়ত করে থাকে। আপনি একটু লক্ষ্য করলে দেখবেন যে অনেক সময় বাংলাদেশে বিভিন্ন দোকানগুলোতে একটু যদি পর্যবেক্ষণ করেন দেখবেন যে সিগারেটের সংকট পড়ে যায়। লক্ষ লক্ষ সিগারেট কোম্পানি তৈরি করে, তারপরেও কিন্তু দিয়ে কুলাতে পারে না। তো এইগুলো স্মোকিং বা এগুলো খায় কারা? বেশিরভাগ স্কুল কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা এগুলোর সাথে অ্যাডিক্টেড। তো আমাদের যুব সমাজ ধীরে ধীরে কিন্তু পঙ্গুত্বের দিকে এগোচ্ছে, আস্তে আস্তে আমাদের যুব সমাজটাকে ধ্বংসের দিকে এগোচ্ছে। তো আরশ খানের বয়স মাত্র ১৯ বছর। এই ১৯ বছরের ক্যারিয়ারে তিনি আজকে তার শেষ নিঃশ্বাস নিভু নিভু প্রায়। তো আমাদের বাংলাদেশের হাজারো যুবক যারা এই ধূমপানের সাথে আসক্ত মানে অ্যাডিক্টেড, তাদেরকে লক্ষ্য করে আমি বলতে চাচ্ছি যে আপনার হাতে যদি একটা শিশি দেওয়া হয় এবং শিশিতে যদি লেখা থাকে যে এটা বিষ, তাহলে আপনি কি সজ্ঞানে এটা পান করবেন? কখনোই পান করবেন না। একজন যার অল্প একটু জ্ঞানও আছে তারা কিন্তু, সে কিন্তু যদি দেখে যে শিশির গায়ে লেখা এটা বিষ, সে জানে যে এটা পান করলে সে মারা যাবে। তো একটা সিগারেটের প্যাকেটে যখন লেখা থাকে যে ধূমপানের কারণে মৃত্যু হতে পারে বা ধূমপান ক্যান্সারের কারণ, তো তারপরেও কিন্তু অনেকেই সজ্ঞানে জেনে বুঝে এগুলো খেয়ে থাকে বা স্মোকিং করে থাকে। তো এটা কি একটা মানে পাগলের পরিচয় নয়, বা এটা কি একটা হীনমন্যতা বা জ্ঞানহীনের পরিচয় নয়?
তো এই জন্যই আপনাদেরকে বলি একটু সচেতন হই। বাংলাদেশে কিন্তু শিক্ষার হার দিনের পর দিন বেড়েই চলেছে এবং এইসব স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া বা ইউনিভার্সিটি পড়ুয়া শিক্ষিত ছেলেমেয়েরাই কিন্তু এগুলো করে থাকে। তো তাহলে আপনি আমি কি বলবো, সচেতন মানুষগুলোই কিন্তু ভুল করে বেশি বর্তমানে। তো জন্যই বলছি যে আরশ খানের মাত্র 19 বছর বয়স, তো তার কিন্তু ফুসফুসে পচন ধরেছে। তো ডাক্তাররা বলছে মানে তার থার্ড স্টেজ। তো এই জন্যই বলি সবাইকে একটু সচেতন হতে মানে অনুরোধ করছি যে অবশ্যই আরশ খানের মতো পরিণতি আপনার হোক, সেটা আপনি চান না বা আমিও চাই না। তো এই জন্যই আসুন ধূমপান ত্যাগ করি, নিজেদের জীবনকে গোছালোভাবে মানে নিয়ে আসার চেষ্টা করি এবং নিজেরা সচেতন হয়ে অন্যকে সচেতন করি। তো এতক্ষণ ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।